বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থিত হয়েছি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন উপস্থাপন করার জন্য। আজকে যে প্রতিবেদনটি উপস্থাপন করব, সেই প্রতিবেদনটি প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। প্রতিবেদনের বিষয় হলো এরকম, টিআইবি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কিছু মন্তব্য প্রকাশ করেছে। সেই মন্তব্যগুলোকেই আমার দেশ স্পষ্টভাবে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করেছে। সেই প্রতিবেদনটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন দেখি প্রতিবেদনে কি বলা হয়েছে। প্রতিবেদনটি আমরা দেখে আসি, তারপরে কথা বলবো। প্রভাবশালী রাজনৈতিক দলগুলো ভোটারদের প্রভাবিত করতে নগদ অর্থ দিচ্ছে। এই রিপোর্টটি করেছে আমার দেশের স্টাফ রিপোর্টার, 8 ফেব্রুয়ারি 2026। প্রভাবশালী রাজনৈতিক দলগুলো ভোটারদের প্রভাবিত করতে নগদ অর্থ দিচ্ছে বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। রোববার বেলা 11টার দিকে রাজধানীর ধানমন্ডির মাইডস সেন্টারে টিআইবি প্রধান কার্যালয়ে ত্রয়োদশ নির্বাচনী ও গণভোটের পরিস্থিতি পর্যবেক্ষণ উপলক্ষে এক সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান। গণভোট পরিস্থিতি পর্যবেক্ষণের উপলক্ষে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান জানান, গণভোট ও সংসদ নির্বাচনে একদিনেই ভালোভাবে হতে পারে। নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর ভূমিকা রাখবে। আমরা মনে করি মূল্যবোধের জন্য গণভোটের ভূমিকা রয়েছে। তিনি আরও জানান, স্বৈরতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ টাইমস নামে একটি গণমাধ্যমের সবাইকে তুলে নেওয়া হয়েছে। এটি গণমাধ্যমের ওপর বড় আঘাত। সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে গণমাধ্যম মুক্তভাবে কাজ করতে পারবে, কিন্তু আমরা উল্টা চিত্র দেখলাম। টিআইবি জানায়, তিন দফা ভোটার তালিকা হালনাগাদ করলেও কিছু আসনে অধিক ভোটার মাইগ্রেশন এবং অধিকাংশ নতুন ভোটার যুক্ত হওয়ায় রাজনৈতিক দলের উদ্বেগ ও অভিযোগ উঠে। সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসকে কেন্দ্র করে দেশে বিভিন্ন স্থানে সড়ক ও রেলপথ অবরোধ ও সংঘর্ষ, থানায় হামলা, অসন্তোষ ও সুপারিশ জানিয়ে 1185টি দাবি আপত্তি নির্বাচন কমিশনে জমা। কিছু ক্ষেত্রে জনগণের মতামত উপেক্ষা করার অভিযোগ উঠেছে। টিআইবি আরও জানায়, নিবন্ধন পাওয়া কিছু নতুন রাজনৈতিক দলের মাঠ পর্যায়ে তথ্য সঠিকভাবে যাচাই বাছাই না করা, নিবন্ধনের শর্ত পূরণ ও যোগ্যতা নিয়ে অভিযোগ, গণমাধ্যমে প্রকাশ সহ বিতর্ক, প্রতীক বরাদ্দের ক্ষেত্রে কমিশনের নিরপেক্ষতা নিয়ে রাজনৈতিক দলের অসন্তোষ রয়েছে।
সংবাদ সম্মেলনে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিআইবির উপদেষ্টা ডক্টর সুমাইয়া খায়ের, পরিচালক মোহাম্মদ তৌহিদুল ইসলাম, পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান ও পরিচালক মাহফুজুল হক। আমরা জানি টিআইবি সবসময় যে কথাগুলো বলে তথ্য প্রমাণ দিয়ে, তথ্য প্রমাণ অনুসারে সেগুলো কথা বলে, সেই কথাগুলোকে আপনারা অযৌক্তিক বলতে পারবেন না, বা আমার মতো আমি এটাকে অযৌক্তিক বলতে পারি না। তারা যে তথ্যগুলো দিয়েছে তাতে একেবারে যে এই তথ্যগুলো মোটামুটি সঠিক বলেই মনে করে নিতে হবে। আর টিআইবির তথ্য অনুসারে সরকার যে কাজগুলো করেছে এই কাজগুলো আসলে কতটুকু আমাদের রাজনীতির জন্য সুফল বয়ে নিয়ে আসবে বা কতটুকু আমাদের দেশের জন্য স্থিতিশীলতা বয়ে আনবে সেটা আসলে সময় বলে দিতে পারে। তো সর্বোপরি আমরা এই কথা বলতে পারি যে সর্বোপরি সবার উপরে দেশ, দেশের জন্য আমরা রাজনৈতিক দল, মত, সরকারি আমলা, কর্মচারী যারা আছে সবাই আমরা বাংলাদেশের মানুষ। আর এই বাংলাদেশকে ভালোভাবে বিশ্বের সামনে তুলে ধরতে হলে আমাদের সকলেরই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো ব্যবস্থা করি। তো এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।